ওলের একঘেয়েমি তরকারি বাদ দিয়ে যদি একদিন এইভাবে ওল রান্না করা যায় তাহলে মনে হবে যেন একদিন নয়, প্রতিদিনই ওলের এই রেসিপি বানাই। নমস্কার বন্ধুরা, নতুন আর একটা রেসিপিতে সকল বন্ধুদের স্বাগত। ফুটন্ত গরম জলের মধ্যে ওল দিয়ে আজকে আমি তৈরি করে দেখাবো ওলের সম্পূর্ণ নতুন একটি রেসিপি। এখন ওলের সিজন, আর এই সিজনে ওল খেতে খুবই ভালো লাগে। আর আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে আমি কড়াইতে কিছুটা জল নিয়েছি আর জলটা ফুটিয়েও নিয়েছি। আর এই ফুটন্ত জলের মধ্যে দেব ওল। তার জন্য আমি দুশো গ্রাম ওল নিয়েছি আর ওলটাকে ডুমো ডুমো করে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর সেই কাটা ওল এখন এই ফুটন্ত জলের মধ্যে দিয়ে দিচ্ছি। সত্যি বন্ধুরা, ফুটন্ত গরম জলের মধ্যে ওল দিয়ে যে এত দারুণ একটা রেসিপি তৈরি করা যায় সেটা হয়তো আপনারা না দেখলে বিশ্বাসই করবেন না। এছাড়া বন্ধুরা, রেসিপি তৈরি করতে করতে আরও একটি কথা শেয়ার করছি। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা Tiyasha food house পেজটিকেও ফলো করে দেবেন। সবটুকু ওল দেয়া হয়ে গেছে। এইবার এই ওলের মধ্যে আমি দেব সামান্য একটু নুন, আর আমি দিচ্ছি হাফ চামচের মতন হলুদের গুঁড়ো। হলুদটা একটু জলের মধ্যে মিশিয়ে নিচ্ছি। নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে ওল সিদ্ধ করে নেব। তার জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পরে ঢাকনাটা আমি সরিয়েও নিলাম। আর এবারে আমি দেখে নেব ওল কতটা সিদ্ধ হয়েছে। ওল দেখা যাচ্ছে মোটামুটি সিদ্ধ হয়েছে, এখনও ভালো করে সিদ্ধ হয়নি। ওল পুরো ভালো করে সিদ্ধ করে নিতে হবে। তার জন্য আরও একবার আমি ঢাকনা দিয়ে চাপা দিয়ে দেব। আবারও কিছুক্ষণ পরে ঢাকনাটা সরিয়ে নিলাম। আর এইবারে আরও একবার দেখে নেব ওল কতটা সিদ্ধ হয়েছে। এইবারই ওল খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। ওল কিন্তু খুব ভালো করেই সিদ্ধ করে নিতে হবে, শক্ত থাকলে হবে না। আর এখন আমি একটু হাত দিয়ে দেখে দিচ্ছি, খুব ভালো করে সিদ্ধ হয়েছে, একদম নরমও হয়ে গেছে। আর এবারে ওল থেকে জলটা ঝরিয়ে ওলগুলো নামিয়ে নিচ্ছি। জল থেকে ওল তুলে ওলগুলো কিছুটা ঠান্ডা করে নিতে হবে। তারপরে গ্যাসের ওভেনে আরও একটি কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইয়ের মধ্যে এখন দিলাম কিছুটা পরিমাণে রিফাইন তেল। তেলটা খুব ভালো করে গরমও হয়ে গেছে। এখন এই তেলের মধ্যে আমি দেব সিদ্ধ করে রাখা ওল। ওল যখন ভাজবো তখন আর আলাদা করে নুন হলুদ দিতে হবে না, কারণ সিদ্ধের মধ্যে আমি নুন হলুদ দিয়ে দিয়েছি একবারে। তার জন্য আর আলাদা করে নুন হলুদ ওলের মধ্যে দেব না। আর তেলের মধ্যে যখন সিদ্ধ করা ওল দেব তখন অল্প করে দেব।
যাতে একটার গায়ে আর একটা ওল লেগে না থাকে, সেইভাবে ওল দিতে হবে। আর একটু তেলের পরিমাণটা বেশি করে দিয়ে ভেজে নিতে হবে। এইবারে আমি ওলগুলো একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি আর লাল লাল করে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে একদম লোয় রেখে ওলগুলো ভেজে নেব, তাহলে খুব সুন্দর ওল মুচমুচে হবে আর খেতেও বেশ ভালো লাগবে। এখন ওলগুলো আরও একবার নাড়াচাড়া দিয়ে ভেজে নিচ্ছি। ওলগুলো এখন পুরো ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর মুচমুচেও হয়েছে। এইবারে আমি তেল থেকে ওলগুলো তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা, আজকের এই ওল ভাজার রেসিপি গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। ডাল দিয়ে গরম ভাতের সাথে খেতে জাস্ট জমে যাবে। যেইগুলো ভাজা বাকি আছে সেইগুলো একই রকমভাবে ভেজে নিচ্ছি। এরকম অল্প অল্প করে ওল দিয়ে দেব আর আমি ভেজে নেব। অল্প অল্প করে ওল দিলে তাহলে লেগে যাবে না আর ভাজাও ভালো হবে। আর বন্ধুরা, এই ওল ভাজা খেতে দারুণ লাগে। নিরামিষের দিনে ডাল দিয়ে ওল ভাজা থাকলে আর অন্য কোনো পদের দরকারই পড়বে না। তাহলে বন্ধুরা, রেসিপি যদি ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, কেমন হয়েছে সে বিষয়ে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।